তোমারে ফকির বানায়া একদিন দেখবা ফেসবুকও নাই, ইউটিউবও নাই, তোমার আব্বাও নাই, কেউ নাই, তোমার ফেসবুকের বাপও নাই, ইউটিউবের বাপও নাই। তোমার ওই নর্তকীর হাসি, ওই সিনেমার নর্তকী আর সারা পৃথিবীর ওই নগ্ন উলঙ্গ দৃশ্যের নারী, এরা কেউ নাই। তোমারে সব খোয়ায়া দিয়া তোমার জীবন, যৌবন, শরীরের সক্ষমতা, যৌবনের ক্ষমতা সব নষ্ট করে দুনিয়াটা বরবাদ করে পঙ্গু, অচল, অপদার্থ, ধ্বজভঙ্গ বানাইয়া শেষ পর্যন্ত যুবক তোরে হার্বাল কোম্পানির ওষুধ খাওয়াইবো, মনে রাখে। হার্বাল কোম্পানির ওষুধ চেনেন না? ওই যে লাল পোস্টার দেখেন না, যেন দিয়ে লাগায় 30টা 30টা করে লাগাইবো একবার, এবং সবটি লাল পোস্টার, মানে রেড অ্যালার্ট। আসো যুবক, যারা নষ্ট হয়ে গেছে আইও, আমরা ঠিক করে দিব। আসো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি খোলামেলা বললাম, সাফ বললাম, গুনাহ অন্ধকার করে দেয়, অন্ধকারে সুখ মিলে না, অন্ধকারে স্বাচ্ছন্দ্য মিলে না, অন্ধকারে তৃপ্তি মিলে না। আলোতে সুখ আছে, আলোর মধ্যে তৃপ্তি আছে। এই জন্য মানুষ কারেন্ট চলে গেলে ইন্নালিল্লাহ পড়ে, মানে মুসিবত। আলো আসলে মানুষ আলহামদুলিল্লাহ বলে, মানে এটা খুশি। এজন্য অন্ধকারের মধ্যে সুখ নাই বন্ধু। এজন্য খোদার কসম, প্রত্যেকটা গুনাহ অন্ধকার, আর সেই অন্ধকারে সুখ মেলে না, তৃপ্তি মেলে না। আমার এই ছোট্ট জীবনে আমি অসংখ্য যুবকের সাথে কথা বলছি, অসংখ্য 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 যুবকের চিঠি, কাগজের লেখা কত কথা আমার পকেটে, আমার পকেটে সব সময় কাগজ আছে, সব সময়। এই যে দেখেন, কোনো না কোনো কাগজ আছে আমার পকেটে, সব সময় থাকে। আমি অনেক নওজোয়ানের অনেক কাগজের লেখা অনেক কিছু পড়ি, মানে লিখা দেয় আর বিভিন্ন কিছু জানায়, হালাত, দোয়া চায়, ব্যক্তিগত অবস্থা, এটা কাউরে বলে না, কিন্তু দোয়ার আশায় হয়তো অনেকে বলে। আমার বন্ধু সুখে নাই, নারীতে আসক্ত যুবক সুখে নাই, জুয়ায় আসক্ত যুবক সুখে নাই, অশ্লীল ছবি দেখে নিজের হাতকে যারা নষ্ট করলো, নিজের লজ্জাস্থানকে যারা নষ্ট করলো, খোদার কসম দুনিয়ার সুখও উঠে যাবে, আখেরাতের সুখও উঠে যাবে।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা মুসলমানদের সমাজে, ইমানদারদের পরিবেশে, মুসলিম জনগোষ্ঠীর মাঝে যারা অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে দিচ্ছে, প্রসার করছে, খোদার কসম আল্লাহর কোরআনে আল্লাহ বলেন সূরা নূরের, লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব। কোথায়? আল্লাহ কোরআনে বলছে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতে। কিন্তু এবং আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়ালামু, কাকে কিভাবে আযাব দিচ্ছে আল্লাহই জানে, ওয়া আনতুম লা তা'লামুন, কিন্তু তোমরা সবাই জানো না। একাকিত্বের কতজনের চোখের পানি তুমি টের পাও না, তুমি জানো না, তুমি জানো না। নর্তকীর হাসি হাসি না, ফরমালিন। কি ফরমালিন? নর্তকীর হাসি, বেহায়া, বেপর্দা, বেশরম নারীর হাসি, ওইটা খোদার কসম হাসি না। তুমি ল্যাবে পাঠাও, রিপোর্টে ফরমালিন আসবে, ফরমালিন। ধোকা, ধোকা, ধোকা দিচ্ছে তোমাকে, প্রতারিত করছে। আল্লাহ আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন। যুবক ভাই, ফিরতেই হবে, হয় বুঝে এখন, আর নাই তো চিরেই সব হারিয়ে অল্প সময়। আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দান করেন। ওয়া মিন।